আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের এই ভাইটা হচ্ছে আমাদের এখানে আজকে লেভেল ওয়ানটা শেষ করেছে digital marketing এ। আমরা জানবো হচ্ছে আমরা কেমন শিখেছি বা আমাদের শেখানোটা তার কাছে কেমন লেগেছে, ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। যে ভাইয়ের নামটা কি,
জি, আমার নাম মোহাম্মদ রিফাত ইসলাম আহাদ।
আপনি কোন জায়গা থেকে এসে কোর্স করেন?
আমি উত্তর বাড্ডা থেকে এসে কোর্স করি।
ওকে, আজকে তো আপনি আমাদের এখানে লেভেল ওয়ানটা শেষ করেছেন digital marketing এ, আমাদের শেখানোটা আপনার কাছে কেমন লেগেছে একটু জানাবেন।
জি, শিখানো অনেক ভালো লাগছে।
জি
আমি আহ, যা যা জানতাম না অনেক কিছু জানতে পারছি, এমনকি অনেক বেসিক্স আবার অনেক অ্যাডভান্স অনেক কিছু শেখানো হয়েছে।
জি জি বুঝতে পারছি।
তো আমি কৃতজ্ঞ জানাই।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের কি মনে করেন সবসময় কি মেসেজ দিলে সাপোর্ট বা রেসপন্স পেয়েছেন?
জি, সবসময় দিয়েছি।
ওকে, সেক্ষেত্রে যদি আপনার মতন আমাদের এখানে নতুন কেউ অ্যাডমিশন নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, কোনো সমস্যা নেই, সবাই চাইলে অ্যাডমিশন নিতে পারেন।
জি, ওকে
tusan IT institute অনেক ভালো প্রশিক্ষণ দিচ্ছে।
ওকে, সবাই ভাইয়ের জন্য হচ্ছে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালাম।